আফসোস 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 আফসোস, উম্মত আজকে ওই নবীকে ভুলা গেছে, ওনার সুন্নত ভুলা গেছে। যুবকদের চুল দেখলে আমার কান্না আসে, গ্রামগঞ্জে আসলে বুক ফাটতে থাকে। যাদের কাছে জান্নাত এত কাছে, হায় ওরা আজকে জান্নাত ভুলা গেল, নবীর আদর্শ ভুলা গেল। আসেন, আমি আসল জায়গায় চলে আসছি, এতটুক বুঝলেই বোঝা হয়ে যাবে। আল্লাহ এহসান করছেন, এহসান, এই জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, এই জন্যই বন্ধুকে পাঠাইছেন। নাইলে আমার তাখাইয়ুল ধারণা বলে যুক্তি তর্ক দিয়ে বোঝানো সম্ভব হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আসার কথা ছিল না, এই পচা জমিনে আসবে সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা, দুনিয়া আখেরাতের বাদশাহ, কিয়ামতের মাঠের রাজা, উনি দুনিয়ায় পা রাখবে। আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য যে যান, আমাকে পাইতে হবে, কিন্তু আমাকে পাবে তো পাবে কি করে? এই জন্য গ্যারান্টি কার্ড দিয়া পাঠায় দিছেন বন্ধুকে, যান, আপনাকে পাইলেই আমাকে পাবে, আপনার গোলাম হইলেই আমার গোলাম, আপনাকে রাজি করলেই আমি রাজি, আপনাকে খুশি করলেই আমি খুশি, আপনাকে মোহাব্বত করলেই আমি মোহাব্বত করব। আফসোস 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 আফসোস, উম্মত আজকে ওই নবীকে ভুলা গেছে, ওনার সুন্নত ভুলা গেছে। যুবকদের চুল দেখলে আমার কান্না আসে, গ্রামগঞ্জে আসলে বুক ফাটতে থাকে। যাদের কাছে জান্নাত এত কাছে, হায় ওরা আজকে জান্নাত ভুলা গেল, নবীর আদর্শ ভুলা গেল। যাকে রাজি করলে সব রাজি হয়ে যেত, আল্লাহ রাজি, সব রাজি। এই জন্যই কবি বলছিলেন, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে, আল্লাহর রসুলের গোলাম হন, গোলাম।
মোটা মোটা সুন্নতের মোত্তাবে হন, কনসিডার করে দিয়া গেছেন। কনসিডার মুহাম্মদুর রাসূলুল্লাহ কনসিডার করে দিয়া গেছেন। এমনিই তো আমাদের বয়স অল্প, পরিশ্রম অল্প, কিন্তু সোয়াবের গাঠটি দেখলে মাথায় ধরে না। এত সোয়াব, এক রাত্র সজাগ থাকবে 83 বছর, 5 ওয়াক্ত নামাজ পড়বে, 1350 ওয়াক্তের সোয়াব। 5 ওয়াক্ত বললে কয় ওয়াক্তের সোয়াব? কত কত কত? আরে জোরে বলেন। কেউ কেউ বলবো হুজুর এটা কি কয়, জীবনভর শুনে আসলাম 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সোয়াব, ঠিক না? হ্যাঁ, ওটা একা পড়লে, জামাতের সাথে যদি পড়ে তো আরো 27 গুণ বেশি। তো 10 তো আপনি পাও নাই, ঠিক না? 10-এ 27 দিয়ে গুণ দেন না, 270 ওয়াক্ত পার ওয়াক্তে 270 ওয়াক্ত, 5 দিয়া গুণ দেখেন 1350 ওয়াক্ত হবে। কত কত? 1350 ওয়াক্তের সোয়াব। সোয়াবের গাঠটি দেখলে তো মাথা নষ্ট। বয়স অল্প, পরিশ্রম অল্প, সোয়াবের গাঠটি পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া কনসিডার করে দিয়া গেছিলেন। সাহাবাদেরকে বসায় বলছে, আনতুম ফি জামান লাউ তারাকতুম উসরামা উনজিলা বি লাহালাকতুম। তোমরা যেই সময় আছো তো 100 ভাগের 10 ভাগ ছেড়া দিল তোমরা আমার সাথে মিলতে পারবে না। সায়াতি জামান, এক সময় আসবে, লাউ উমিলা উসরামা উনজিলা বি, ওরা 100-র ভিতরে 10 ভাগ মানবে, আমার রব ওদেরকে 100 নাম্বারে পাশ করাবে। মানবে কত? নাম্বার দিবে কত? কত? 100 নম্বরে পাশ করাবে। আগে যায় আরো কনসিডার করছেন, কেননা আল্লাহর রসুল জানে একটা জমানা আসবে, ওটা এখনই চলতেছে।
আমি তো এই জন্যই কাঁদি, হায় আমার কান্না এটাই, আর কোনো কান্না নাই, যে হায় মুসলমানের ঘরে নবীর আদর্শ কিভাবে দীক্ষিত হইল, নবীর আদর্শ কিভাবে ঘৃণিত হইল, নবীর আদর্শ কিভাবে লাঞ্ছিত হইল, নবীর আদর্শ কিভাবে বঞ্চিত হইল, নবীর আদর্শ কিভাবে দীক্ষিত হইল, নবীর আদর্শ কিভাবে বিতাড়িত হইল, মুসলমানের ঘরে হইল কি করে, উম্মতের ঘরে হইল কি করে, কি করে হইল উম্মতের ঘরে? যেই নবীর সুন্নত, আদর্শ, তরিকা, স্টাইল, নিয়ম, পদ্ধতি, একটার দাম সমগ্র জগতের চেয়ে বেশি, সমগ্র জগতের চেয়ে, সমগ্র জগতের চেয়ে। আরে শুধু দাম বেশি না, ওজনও বেশি। এক সুন্নতের ওজন সমগ্র আকাশ জমিন সমস্ত কিছুর ওজনের চেয়ে বেশি। ওই সুন্নত আমাদের জীবন থেকে গেল কি করে? রাগ হয়েন না, সবচেয়ে বড় বুজুর্গি এটাই যে নবীর আদর্শকে গলা লাগানো, নবীর আদর্শকে বুকে নেওয়া, নবীর রঙে রঙিন হওয়া, চাই একটা হোক। আল্লাহর রসুল বলছে এক জমানা আসবে, হায় মান আহিয়া সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ, 100 শহীদের সওয়াব মিলবে এক সুন্নতের বিনিময়ে। মেরে দোস্ত, যদি আল্লাহ পাইতে চান, আল্লাহ পাওয়া ছাড়া কোনো বিকল্প নাই, না এইখানে না ওইখানে। যারা আল্লাহ পাইছে, এইখানে পাইছে আল্লাহ, ওরা এইখানেও ফুর্তিতে আছে, ওইখানেও ফুর্তিতে থাকবে, ওইখানে এইখানেও ওদের কোনো চিন্তা নাই, কোনো কি নাই, কোনো চিন্তা নাই। আপনি বলেন ঘরে তো মাসের পর মাস চুলা জ্বলে না, না জ্বলুক, চিন্তা নাই। কেন চিন্তা নাই জানেন? ওরা সবরের কোলবালিশ নিয়ে ঘুমায়, এই জন্য কোনো চিন্তা নাই। কি নিয়ে ঘুমায়? সবরের। আর যা পায় ওই সময় শুকরিয়া আদায় করে, শুকুরও আল্লাহ রাজি, সবরও আল্লাহ রাজি, ওদের কোনো চিন্তা নাই।